Income bangla Krishna ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা এই চ্যানেলে নতুন নতুন ব্যবসার ভিডিও দেখতে পাবেন এবং ওই ভিডিও দেখে আপনারা নতুন ব্যবসা শুরু করতে পারেন এবং ওই ব্যবসা থেকে ইনকাম করতে পারেন। আপনারা এই চ্যানেলে ভিডিও দেখুন এবং নতুন ব্যবসা শুরু করুন। আর আপনারাও আপনাদের নতুন যে কোনো ব্যবসা ভিডিও এই চ্যানেলে দিতে পারেন, একদম ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না ভিডিও দেওয়ার জন্য, আপনারা দিতে পারেন এবং আপনাদের যে কোনো ব্যবসার প্রচার করতে পারেন। আর আপনারা এখানে যে কোনো ব্যবসা করার আগে পরামর্শ নিতে পারেন এবং আপনাদের যে কোনো ব্যবসার পরামর্শ নেওয়ার পর আপনাদের নতুন ব্যবসা শুরু করতে পারেন এবং সেলও করতে পারেন। আর আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আপনারা এখান থেকে কিন্তু অনেক উপকার পাবেন, উপকৃত হবেন। আর আপনাদের ভিডিও দেওয়ার জন্য প্রথমেই বললাম আপনারা যোগাযোগ করতে পারেন। আর ভিডিও দেওয়ার জন্য, যোগাযোগ করার জন্য কোনো টাকা পয়সা লাগবে না, আবার বলছি। আর আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আবার বললাম। আর লাইক করুন, কমেন্ট করুন, আর ভিডিওটি শেয়ার করুন। আপনি উপকৃত হন এবং অপরকে উপকৃত করে দিন। এই ভিডিওটা আর বাড়াবো না, আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।